ডেভিড একদিন একটি নতুন সাইকেল কিনে, কিন্তু সমস্যা হলো যেই সে সাইকেল চালানো শুরু করে সাথে সাথেই সাইকেলের চেন খুলে পড়ে। ঠিক তখনই সে দেখে এক ব্যক্তি নিজের সাইকেলকে অন্য একটি ট্রাকের সঙ্গে বেঁধে প্যাডেল না ঘুরিয়েই সামনের দিকে যাচ্ছে। এটা দেখে ডেভিডের মাথায় হঠাৎ একটা আইডিয়া আসে, সাইকেলে যদি একটা ইঞ্জিন লাগানো যায়। সে তার এই ধারণা তার বন্ধুকে বলে। জ্যাক আইডিয়াকে একদম পছন্দ করে না। সেদিন সন্ধ্যায় তারা দুজনে একটি শো দেখতে যায়। মঞ্চে এক সুন্দরী মেয়ে একটি মোটর বাইকের বিজ্ঞাপন করছিল। দর্শকদের চোখ ছিল মেয়েটির দিকে, কিন্তু ডেভিডের চোখ ছিল বাইকে লাগানো ইঞ্জিনে। সে সঙ্গে সঙ্গে নিজের খাতা কলম বের করে স্কেচ আঁকতে বসে যায়, কিন্তু কিছুক্ষণ পরই নিরাপত্তা রক্ষীরা তাকে স্কেচ আঁকতে দেখে ফেলে এবং শু থেকে বের করে দেয়। শু থেকে বের হয়ে তারা স্কেচ নিয়ে এক ইঞ্জিনিয়ার ফ্যাক্টরির মালিকের কাছে যায়। আশা ছিল মালিক তাদের সাহায্য করবে, কিন্তু মালিক দুজনকে দরিদ্র ভেবে ইঞ্জিন বানাতে সাহায্য করতে অস্বীকার করে। হতাশ হয়ে তারা বাড়িতে ফিরে নিজেদের ঘরকেই ছোট্ট গ্যারেজে পরিণত করে। ইঞ্জিন বানানোর যন্ত্রাংশ জোগাড় করতে তারা সেই একই ফ্যাক্টরিতে কাজ নেয়, যাতে সুযোগ পেয়ে যন্ত্রাংশ চুরি করে আনতে পারে। একদিন ডেভিড গুরুত্বপূর্ণ একটি পার্ট নিয়ে বাইরে বের হচ্ছিল, ঠিক তখনই ফ্যাক্টরির মালিক তাকে হাতে নাতে ধরে ফেলে। রাগে মালিক তাকে মারধর করে, কিন্তু আশ্চর্যের বিষয় তবুও সে ডেভিডকে ওই জরুরি পার্টটি নিয়ে যেতে দেয়। এভাবে এক এক করে প্রয়োজনীয় সব যন্ত্রাংশ জোগাড় হয়। তারা তাদের প্রথম ইঞ্জিন তৈরি করে, কিন্তু চালু করার সাথে সাথেই সেটি বিস্ফোরিত হয়, কারণ সমস্ত পার্টগুলো ছিল পুরনো ও মরিচাযুক্ত। তখন তারা বুঝতে পারে ভালো ইঞ্জিন বানাতে হলে নতুন পার্টস দরকার। তাই তারা নিজেদের ঘরটাই বিক্রি করে টাকা জোগাড় করে, নতুন যন্ত্রাংশ কিনে এবং অবশেষে কঠোর পরিশ্রমে তৈরি করে একদম নতুন ইঞ্জিন। এবার তারা বানিয়ে ফেলে আমেরিকার প্রথম মোটর সাইকেল। পরীক্ষা করার জন্য শহরের রাস্তায় বাইক চালাতে থাকে। বাইকের আওয়াজ আর চেহারা সবার দৃষ্টি কেড়ে নেয়। এরপর তারা এটি নিয়ে একটি বড় রেসে অংশ নেয়, যাতে সবাই মোটর সাইকেলের দক্ষতা দেখতে পারে। রেস শুরুর সাথে কিছু বাইক পিছলে পড়ে, কিছু ইঞ্জিন ফেটে যায়, কয়েকজন রেসার আহত হয়, কিন্তু জ্যাক থামে না। সে তার মোটর সাইকেল চালিয়ে যায়। শেষ পর্যন্ত সে প্রথম ফিনিশ লাইন পার হয়ে রেস জিতে যায়। এই জয় তাদের কঠোর পরিশ্রমের ফল দেখায়। আর সেদিন থেকেই শুরু হয় এক নতুন মোটর বাইক যুগ। আপনি কি এই মোটর বাইক কোম্পানির নাম জানেন?